দর্শক আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব একটা জায়গায়। সে জায়গাটা হলো আমাদের আমার আমার নিজস্ব গ্রামেই। তো আমি এখন অতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকবেন। আজকে আমি আপনাদের আজকে আমার গ্রামের একটু অংশ দেখাবো। যেমন এই যে এখন আমাদের চলতেছে গাড়াগাড়ি প্রায় শেষের দিকে, এই যে দু একটা জমি বাদ রয়ে গেছে, সেগুলি এখন গ্রামের লোকজন লাগাচ্ছে। আশেপাশে দেখতে পারতেছেন সবগুলোই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এখন এই যে গ্রামে এগুলি এই পরিবেশগুলি নাই, এখন দেখা যায় না তেমন। এখন ওগুলোর পরিবর্তে এখন মেশিন চালু হয়েছে, মেশিন দিয়েই সব কিছু চলে। তো এর জন্য আর সব কৃষকের মুখ সব সময় দেখবেন, সব কিছুতেই দেখবেন হাসি খুশি আনন্দ সব কিছু মিলেই আছে। দেখেন এই হলো আমাদের গ্রামের পরিবেশ। বাড়ির পেছনে সবারে গরু বাঁধা থাকে, খড়ের পালা থাকে, ঠিক আছে। আপনারা সবাই অবগত আছেন, তারপরেও আমি একটু আপনাদের চেষ্টা অবগত করছি। কিন্তু সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই জিনিসটা এখন পর্যন্ত দেখা যায় না। এই জিনিসটা গ্রামে খুব কম দেখা যায়, ঠিক আছে। পুরো আমাদের গ্রামে বেশ কয়েকটা ছিল এর আগে, এখন বর্তমানে এই একটা আছে মাত্র, যেটাকে তেলের ঘানি বলি আমরা, ঠিক আছে। এটা দিয়ে একবারে এখনও সরিষার তেল গ্রামের লোকজন এখনও যায়, গোসল টোসল করে হাঁটতে হাঁটতে যায়, যে ওখান থেকে একটু নিয়ে একটু গায়ে দেয়, মানে এটা মজাই আলাদা। তেলটা কেমন জানি একটু অন্যরকম স্বাদ এবং অন্যরকম একটা গন্ধ, যেটা অন্যান্য মেশিনে ভাঙার তেলে পাওয়া যায় না। এই তেলটা আসলে অন্যরকম একটা সেন্ট একটা থাকে। বাচ্চাদের যেমন আগে সর্দি লাগলেই এর একটু নিয়ে মাথায় ঘষে দিত, আমাদের লাগলে এরকম হাতে পায়ে ঘষে দিত, কিন্তু এখন ওষুধ না খেলে হয় না। এগুলি আসলে আগে অন্যরকম ছিল, ওটার অনুভূতিটাই একটু বেশ একটু আলাদা টাইপের। তো যেগুলি এখন অন্যান্য কোথাও দেখা যায় না, খুব কম রেয়ার, যেটা এখন মেশিনে দেখা যায়, মেশিন দিয়ে এগুলি করে। মেশিনেরগুলো কেন জানি আগের মতো এরকম একটা অনুভূতি আসে না, বাট এটার মধ্যেই যে অনুভূতিটা আসে এই তেলটার মধ্যে, এটা হলো রিয়াল তেল, এটার মধ্যে যে অনুভূতিটা আসে এটা কোথাও পাওয়া যায় না। আর পাশে গ্রামে যে একটা ইয়ে আছে, এটা কুমোর আছে, দেখেন এদের, এরা হলো মাটির কারিগর। আসলে এদেরকে কি বলবো, কি দিয়ে ধন্যবাদ জানাবো, এরা আসলে যে পরিমাণ পরিশ্রম করে ওই পারে ওই পরিমাণে ওরা পারিশ্রমিক পায় না। আসলে এদের আসলে একটা করে পাতিল বানাতে প্রচুর পরিশ্রম হয়, দেখা যায় একটা কথা। তো এইসব কাজ কামের ফাঁকে একটু চলে, চায়ের আড্ডায়, চায়ের দোকানে আড্ডা দেওয়া। যেমন আমিও আসছি একটু আড্ডা দিতে, এখানে আসি একটু আড্ডা দিই, চা খাই, লাল চা। বাট চাটার মজাটা কেমন যেটা অন্যরকম। গ্রামের দোকান যদিও কেমন যেন একটু অন্যরকম একটু মজা, একটা ফিলিংস আসে এই চাটা খাই। তো যেটা মানে কি বলবো, এই চা নিয়ে বসে যে ছেলেটা চা বানায় আসলে কেমন মানে খুব সুন্দর চা। আমাদের এখানে বেশ কয়েকটা দোকান আছে, তার মধ্যে এর চাটা বেশ একটু অন্যরকম হয়, কারণ ওটা মশলাপাতি এটা সেটা দেয়, যার কারণে চাটা বেশ ভালো। ওর আবার বসার জায়গা আছে, সুন্দর করে বসার জায়গা, টেবিল টেবিল সাজায় রাখছে, রাখার কারণে সুন্দর লোকজন আড্ডা দেয়। এটা মানে লোকজন কেমন যেন একটা আলাদা বন্ধন, যে বন্ধনটা শহরে নেই, এটা একজনের সাথে একজন যে একটা বন্ধন, বসে গল্প করে আড্ডা দেওয়া। তো যাই হোক ভাই, ধন্যবাদ, আপনি অনেকক্ষণ আপনার সময় নিলাম। তো এটা দেখবেন পাশাপাশি একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।